এখনো কোরআনের সব কথা মানুষকে বলা যাবে না, কোরআনের সব বিধান আজকের বাংলাদেশে বাস্তবায়ন করা যাবে না। অসংখ্য কোরআনের আয়াতগুলো এমন রয়েছে যেগুলোকে চাপা দিয়ে রাখা হয়েছে, অসংখ্য হাদিস এমন রয়েছে যেগুলোকে চাপা দিয়ে রাখা হয়েছে শুধুমাত্র আপনি মুসলমান আপনার কারণে। ওই সমস্ত মানুষ যারা গণতন্ত্রকে বিশ্বাস করে, আমেরিকার আইন মানুষের লিখিত আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, ওদের সাথে থাকেন টাকার লোভে, ওদের সাথে রাজনীতি করেন, ক্ষমতায় যা ক্ষমতায় বসেন, কোরআনের বাহিরে গিয়ে কোরআন সাংঘর্ষিক আইন তৈরি করে ওই আইনগুলো দিয়ে দেশ চালায়। শুধু আর আপনি মসজিদে গিয়ে নামাজ পড়েন, অথচ আপনার ভোটের কারণে ক্ষমতায় বসে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে আপনি নিজেকে মুসলমান দাবি করেন, আবার হজ করেন। এমন মানুষকে যদি আপনি ক্ষমতায় বসান, শেষ কথা, এমন মানুষকে যদি আপনি ক্ষমতায় বসান যারা ক্ষমতায় গিয়ে কোরআনকে প্রতিষ্ঠিত করবে না, কোরআনের রাজনীতিকে বাংলাদেশে বাস্তবায়ন করবে না, আপনি যদি তাদেরকে সমর্থন করেন, কোরআনের একাধিক আয়াত প্রমাণ করে আপনি কাফের। বলছিলাম ওই যে শুরুতে আবু জাহেল আল্লাহকে বিশ্বাস করেছে, নবী মুহাম্মদ আল্লাহকে বিশ্বাস করেছে, এরপর আবু জাহেল নবী মুহাম্মদকে কেন হত্যা করার চেষ্টা করেছে? কারণ হলো এটাই, আবু জাহেল নিজের পছন্দ অনুযায়ী কিছু বিধান মেনে নিয়েছিল, কিন্তু নবী মুহাম্মদ চেয়েছিলেন কোরআনের প্রত্যেকটা বিধান যেন আরবে বাস্তবায়ন করা হয়। আজকেও বাংলাদেশে কিছু মানুষ কোরআন হাদিসের সুবিধা মতো কিছু নিয়ম নীতিকে তারা মেনে নেয়, কিন্তু আলেমরা যখন কোরআন আর হাদিসের সবগুলো বিধানকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করার কথা বলে, তখনই মুসলমান নামধারী ওই সমস্ত ক্ষমতাশীলরা আলেমদের উপর নির্যাতন করে, ঠিক কিনা? দোষ আপনার রয়েছে, আপনি তাদের সাথে থাকেন, আপনার শক্তিতে শক্তিমান হয়ে, আপনার ভোটে নির্বাচিত হয়ে সংসদে গিয়ে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে, আপনি যদি তাদের থেকে দূরে সরে যান, আপনার শক্তি না থাকলে দুই চারজন যারা কোরআনের বিরুদ্ধে তারা সংসদে যেতেও পারবে না, কোরআন বিরোধী আইনও করতে পারবে না, ঠিক কিনা? সময় এসেছে, এখন একটা আলো চলছে বাংলাদেশে, আলোচনা চলছে সব জায়গায়, আপনারা প্রস্তুত হন, কোরআনের রাজনীতি করেন, আলেমদের সাথে রাজনীতি করেন, রাজনীতি তাদের সাথে করেন যাদের সাথে রাজনীতি করলে ক্ষমতায় গিয়ে কোরআন চালাবে, রাষ্ট্র চালাবে কোরআন দ্বারায়। ওদের সাথে রাজনীতি করেন যারা ক্ষমতায় গেলে রাষ্ট্র চালাবে হাদিস দ্বারায়, তাদের সাথে থাকেন। আপনি ইমানদার থাকবেন, কোরআন প্রতিষ্ঠার পিছনে আপনার শক্তি থাকবে, চেষ্টা থাকবে। কিন্তু যারা ক্ষমতায় গেলে কোরআন দ্বারায় আইন বাস্তবায়ন করবে না, এই কথা আপনি জানেন, তাদের সাথে থেকে যদি রাজনীতি করেন আপনি কাফের। কারণ মানব রচিত আইন দিয়ে যারা রাষ্ট্র চালাবে, আপনি তাদেরকে সহযোগিতা করলেন, আপনি তাদের পক্ষে কাজ করলেন, আর কোরআনের বিরুদ্ধে গিয়ে মানব রচিত আইনকে সমর্থন করাই হচ্ছে ঈমান ভঙ্গের একটা কারণ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।